পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কোনো কাজে অধৈর্য হবে না। একটা জিনিস বারবার চেষ্টা করলে সেখানে সফলতা আসবেই। তোমরা বারবার চেষ্টা করবে, দেখবে একসময় তোমাদের সফলতা এসে গেছে এবং তোমরা ধৈর্যের পরীক্ষা দিয়ে সেটাকে সফলতায় পৌঁছে যাবে। এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় তেরো সসীম ধারা নিয়ে আলোচনা করব। এর আগে সসীম ধারার উপরে তোমাদের একটা ক্লাস করেছিলাম, সেখানে কিন্তু সূত্র সম্পর্কে ধারণা দিয়েছিলাম, সূত্রগুলো বুঝাই দিয়েছিলাম, অঙ্ক কিছু গাণিতিক সমস্যা হচ্ছে। আজকে কয়েকটি গাণিতিক সমস্যা তোমাদেরকে দেখাবো, করে দেখাবো। তোমরা যদি খাতা কলম নিয়ে এখনই আমার সাথে মানে কাজ করে যাও, দেখবে যে এখানেই তোমরা শিখে যাচ্ছ। অঙ্ক কিন্তু চর্চা করলেই সমস্যার সমাধান হয়ে যাবেই। অতএব একটু অধৈর্য হবে না, বারবার একটা জিনিস চেষ্টা করো, দেখবে যে তোমরা সাফল্যের শিখরে পৌঁছে গেছো। তো ঠিক আছে, শুরু করি তাহলে। আমরা তোমাদের বইয়ের এগারো নম্বর অঙ্কটা দেখো। তোমাদের বইয়ে এগারো নম্বর অঙ্কটা দেখবে, দেওয়া আছে, একটা ধারা দেওয়া আছে এগারো seventeen twenty three dot fifty nine, এইটার সমান কত? দেখো, এটা তো যেহেতু সমান্তর ধারা করছি, তোমরা তো আগেই জানো আমি সমান্তর ধারাই গত ক্লাসও করছি, সেখান থেকেই আমরা তার দ্বিতীয় ক্লাস হিসেবে সমান্তর ধারা করছি। তো এখানে সমান্তর ধারার ক্ষেত্রে আমার দরকার কি, এখানে কি প্রথম পদ দরকার। এখানে প্রথম পদ, প্রথম পদটা কি, প্রথম পদ এ is equal to কত, ফাইভ। আরেকটা কি দরকার, সাধারণ অন্তর। সাধারণ একটু সংক্ষেপ লিখছি, সাধারণ অন্তর ডি is equal to কত, দ্বিতীয় পদ যে কোনো একটা পদ থেকে তার সামনের পদ বিয়োগ, যে কোনো একটা পদ থেকে তার সামনের পদটা বিয়োগ, সেখানে কত এগারো মাইনাস পাঁচ সমান সমান কত, এগারো সিক্স। আর কি দরকার? আর কি বের করি? এন তম পদ is equal to N তম এন তম পদটা আমরা ধরে নিই কি সেটা ফিফটি নাইন, ফিফটি নাইন। তাহলে আমরা কি করব? আগে পদ সংখ্যা, যেহেতু ধারার সমষ্টি বাইর করতে গেলে আমাদের কি দরকার? দুটো সূত্র তোমরা জানো, পদ সংখ্যা বের দরকার আর সমষ্টি সূত্রটা দরকার। তাহলে এন তম পদটা কি হবে আমরা জানি, সুতরাং এন তম পদ is equal to A plus N minus one into D. তাহলে এন তম পদ কত? Fifty nine is equal to A কত? ফিফটি নাইন, এর মানটা কত এখানে দেওয়া আছে কত? Five plus N minus one into D কত দেওয়া আছে? সিক্স। তাহলে কত লিখতে পারি? হ্যাঁ, একটু উল্টে না এই সাইডে করে নাও। তাহলে N minus one into six is equal to fifty nine minus five. দেখো তো এটা কাজটা একটু এটাকে দিয়ে নিয়ে কি বিয়োগ হয়, সেই কাজটা একবার ঘুরিয়ে সহজ করে নিলাম। তাহলে N minus one is equal to এখানে কত? ফিফটি নাইন মাইনাস ফাইভ হলে কত? ফিফটি ফোর, ফোর। হ্যাঁ হ্যাঁ, এখানেও সিক্সটা এখন দিয়ে নেই, একটু মানে সিক্সটার সামনে দিলাম আর কি, সিক্স। তাহলে N minus one is equal to fifty four ভাগ সিক্স, তাহলে N minus one is equal to ছয় নয়, তাহলে N is equal to nine plus one সমান সমান কত? এন এর মান কত হলো? টেন। এন এর মানটা কত পেলাম আমরা? টেন। এখন আমাদের পদ সংখ্যা পেয়ে গেছে, তার মানে এই ধারাটার পদ সংখ্যা আছে কতগুলো? দশটা পদ। এইভাবে একটা দুইটা তিনটা এইভাবে গুনে গুনে দশটা পদ হলেই ফিফটি নাইন হবে। তাহলে সমষ্টি আমরা এখন কি করবো? কি বের করতে হবে? সমষ্টি বের করতে হবে, যেহেতু যোগ। তাহলে সমষ্টি is equal to সমষ্টি S is equal to N by two two A plus N minus one into D. এইটা কিন্তু সমষ্টি সূত্র আমার। তোমরা এর আগে আমি তোমাদেরকে এই ব্যাপারে ধারণা দিয়েছি। তাহলে S is equal to N by two, N কত আমার? এন হলো ten, ten by two, two into A কত? Five plus N minus one, N কত? Ten minus one into D কত? সিক্স। হ্যাঁ, তাহলে S is equal to five ten plus এখানে নয় সমান চুয়ান্ন, তাহলে সমান সমান কত হয়? ফাইভ ইন্টু চৌষট্টি সমান সমান ফাইভ ইন্টু চৌষট্টি কত হয়? ফাইভ ইন্টু চৌষট্টি ক্যালকুলেটারে করলে কত হবে তোমাদেরকে? কত হবে? ফাইভ ইন্টু তিনশো বিশ, তিনশো বিশ। এটাই তোমাদের এই পদের সমষ্টি। তাহলে আমাদের এখানে কি করতে হবে, আগে পদ সংখ্যাটা বাইর করতে হবে। যেহেতু এখানে মাঝখানে গ্যাপ আছে ফাইভ এগারো সতেরো, এই জন্য পদসংখ্যা এখানে মোট পদসংখ্যা আছে কিন্তু দশটা, সেটা কিন্তু আমাকে আগে বাইর করতে হবে, তারপর সমষ্টি সূত্র বসালেই অঙ্কটা শেষ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আর অন্য আর একটা দেখি, তোমরা একটু দ্রুত তুলে নিও সাথে সাথে করে, কারণ আমরা সময়ের সাথে একটু বেশি অঙ্ক করার চেষ্টা করব। এরপরে অঙ্কটা দেখো, কোনো সমান্তর ধারা বারোতম পদ সাতাত্তর, কি আছে সমান্তর ধারাটার বারোতম পদ কত? এক নাম্বার অঙ্কটা হলে তেরো নাম্বার, তোমাদের বইয়ের তেরো নাম্বার, বারোতম পদ তম পদ কত দেওয়া হয়েছে? বারোতম পদ সাতাত্তর, আর কত পদ বের করতে হবে? বারোতম পদ সাতাত্তর, তেইশ পদের সমষ্টি কি? তেইশ পদের সমষ্টিটা আমাদের বের করতে হবে। হ্যাঁ, বারোতম পদ কত? সাতাত্তর, তেইশ পদের সমষ্টি। তা আমরা মনে করি কোন ধারা প্রথম পদ কত ধরে মনে করি, মনে করি প্রথম পদ এ, আর সাধারণ অন্তর কি? সাধারণ অন্তর ডি, এই দুটো ধরে নেই। এরপর বারোতম পদ, তাহলে বারোতম পদ লিখি। সুতরাং আমরা জানি কি, আমরা জানি বারোতম পদ is equal to A plus বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, বারোতম পদ। তাহলে বারোতম পদ কত দেওয়া হয়েছে? সাতাত্তর। তাহলে সাতাত্তর সমান এ প্লাস এগারো ডি, এইটা আমরা একটা সমীকরণ আকারে লিখে নিলাম, বুঝতে পারছো? এ প্লাস এগারো ডি সমান তাহলে আমরা কত? সাতাত্তর বের পেলাম আর কি। তো ঠিক আছে, এরপরে কি আছে? সমষ্টি। তাহলে তেইশ পদের সমষ্টি, তাহলে এন পদের সমষ্টি আমরা কি লিখি? এন পদের সমষ্টিটা আমরা কি লিখি? তোমরা ইতিমধ্যে সেটা জানো সমষ্টি সূত্রটা। সমষ্টি S is equal to N by two two A plus N minus one into D, এটা হলো এন পদের সমষ্টি। তাহলে তেইশ পদের সমষ্টি, তেইশ পদের সমষ্টি কি হবে? এস, এখানে আমরা এন পদের সাথে এরকম এস এন লিখি, এখানে এস তেইশ লিখতে পারি, এরকম লিখতে পারি, আর না লিখলেও কোনো অসুবিধা নেই। তাহলে তেইশ পদের সমষ্টি এত কত? তেইশ বাই টু, তেইশ by two, two A plus N কত? তেইশ, তেইশ মাইনাস ওয়ান ইন্টু ডি, আমরা জানি না, এগুলো মান জানা নেই, এই জন্য এবার রাখলাম। তাহলে তেইশ by two is equal to two A plus কত বাইশ ডি। টু কমন নিলে কত হবে? তেইশ by two into two common নাও, এ প্লাস এগারো ডি। ঠিক আছে, এই টু আর একটু কাটা গেল, এটি কাটা গেল, তাহলে তেইশ ইন্টু এ প্লাস এগারো ডির মান দেখো এক নম্বর সমীকরণে আমরা এ প্লাস এগারো ডির মান কত? সেভেন্টি সেভেন, সেভেন্টি সেভেন। তাহলে এটা দুটো গুণ করলে কত হবে? ক্যালকুলেটারে দেখো এ প্লাস এগারো তেইশ ইন্টু সেভেন্টি সেভেন গুণ করলে কত হবে? সতেরোশো একাত্তর। এইটাই অ্যান্সার। বুঝতে নিশ্চয়ই অসুবিধা হয়নি, কারণ আগেই আমরা এ প্লাস এগারো ডির মান সাতাত্তর এটাই এখানে বসিয়ে দিয়েছি, আর কিছু নেই। এটা বসিয়ে দেওয়ার সাথে গুণ করলেই তোমরা এটা পেয়ে যাবে। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি, তোমরা এটা সহজে বুঝতে পেরেছো। ঠিক আছে, তাহলে আমরা আরও একটা গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করি। গাণিতিক সমস্যা হলো পনেরো নাম্বারটা দেখো, পনেরো, এটা এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট অঙ্ক। দেওয়া রয়েছে কি nine plus seven plus five, এই ধারাটি এন সংখ্যক পদের যোগফল, এই ধারাটার এন সংখ্যক পদের যোগফল কত দেওয়া রয়েছে? এন সংখ্যক পদের যোগফল দেওয়া আছে মাইনাস ওয়ান ফোর ফোর। এই যে ধারাটা দেওয়া আছে এই ধারাটার এন সংখ্যক পদের যোগফল minus one forty four, N এর মান নির্ণয় করো। আমার কি কি নির্ণয় করতে হবে? এন এর মান, এন এর মান নির্ণয় করো, নির্ণয় করো। হ্যাঁ, তাহলে আমার কি কি আছে এখানে? আমার এখানে যেটা আছে পনেরো নম্বর অঙ্ক না, এখানে ধারাটির প্রথম পদ এখানেও ঠিক একইভাবে আগে বের করে নিই। প্রথম পদ, প্রথম পদ এখানে এ কত? প্রথম পদ এ is equal to কত? নাইন। আর সাধারণ অন্তর এটা হলো প্রথম পদ, আর সাধারণ অন্তর কি হবে? সাধারণ অন্তরটা কি আছে? ডি is equal to কত? সেভেন মাইনাস নাইন সমান সমান কত? মাইনাস টু। এই পেয়ে গেছি। আর এন সংখ্যক এই দুটো জিনিস আমরা পেয়ে গেছি। তাহলে সমষ্টি কি লিখতে পারি? যোগফল যেহেতু দেওয়া রয়েছে তাহলে আমরা সরাসরি যোগফলের সূত্রটা ব্যবহার করো। যোগফলের সরাসরি যোগফলের সূত্রটা কি? যোগফলের সূত্রটা হলো এই S is equal to N by two, এটা সমষ্টির সূত্র আর কি, Two A plus N minus one into D এইটা। এস এর মান কত এখানে? এস এর মান দেওয়া রয়েছে মাইনাস ওয়ান ফোর ফোর, সমষ্টিটা দেওয়া রয়েছে কত এখানে? এস দেওয়া রয়েছে, আমি তো এসটা যোগফল কত, এস is equal to দেওয়া ছিল কত মাইনাস ওয়ান ফোর ফোর, সমষ্টি আর কি, এটা কিন্তু সমষ্টি। হ্যাঁ, সমষ্টি S is equal to one forty four. তোমরা একটু বুঝতে পারছো, একটু ছোটো করে লিখছি। হ্যাঁ, সমষ্টি S is equal to one forty four. তাহলে এখানে N by two, N by two, two into এর মান কত নাইন প্লাস এন এর মান কত এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত minus two, N minus one into ডির মান কত মাইনাস টু। এখন দেখো এখান থেকে যদি টু কমন নিয়ে নেই তাহলে দেখো minus one forty four is equal to N, আর এখান থেকে টু কমন নিয়ে নিলে এন বাই টু একটা লাইন করি, টু কমন নিলে দেখো একেবারে আমি করে নিচ্ছি নাইন প্লাস নাইন, এটা মাইনাস হবে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস নাইন মাইনাস ওয়ান, এই মাইনাস টুটা কমন নিয়ে নিয়েছি এখানে এই জন্য আর কি। তাহলে টু টু কাটা গেল, তাহলে minus one forty four is equal to N into nine minus N plus one, তার মানে কত হবে এখানে কত হয় এটা ten minus one forty four is equal to ten, তাহলে ten N minus N square এরকম হয় গুণ করলে, নয় এটা দশ, এন গুণ করলে এন টেন এন, আর এখানে এন এর সাথে গুণ করলে এন স্কোয়ার। তাহলে একদিকে নিয়ে লিখাবে N square minus ten N minus one forty four is equal to একশো চুয়াল্লিশ। হ্যাঁ, এন স্কোয়ার মাইনাস হুম, তাহলে এখান থেকে আমরা এন সব বাদ দেওয়া, যেহেতু আমরা সমাধান বের করব, তাহলে এন মাইনাস এটা রেট হবে আঠারো, আঠারো N minus plus eight N minus one forty four is equal to চুয়াল্লিশ। তাহলে এন কমন নিলে এন মাইনাস আঠারো প্লাস এইট কমন নিলে এন মাইনাস আঠারো হবে, একইভাবে তোমরা দেখবা। হ্যাঁ, তাহলে এন মাইনাস আঠারো into N plus eight equal to zero. এখানে ধর পাশের অংশটুকু করি, তাহলে এন মাইনাস আঠারো is equal to zero or N is equal to কত আঠারো, আর এ অর আটটা কি লিখতে পারি N plus eight is equal to zero, N is equal to কত হইল মাইনাস এইট, কিন্তু পদসংখ্যা মাইনাস এটা গ্রহণযোগ্য না, এটা কি হবে গ্রহণ যোগ্য নয়, কারণ পদসংখ্যা মাইনাস হবে না, তাই সুতরাং এন is equal to কত হবে আঠারো, এটাই অ্যান্সার হবে। সুতরাং এন is equal to আঠারো, এটা অ্যান্সার হবে, কারণ এটা গ্রহণযোগ্য না, মাইনাস ওয়ান গ্রহণযোগ্য হবে না। বুঝতে পারছো? তাহলে এটা তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। তোমরা কোথাও যদি না বোঝার জায়গা তেমন নেই, শুধু একটু ক্যালকুলেশনটা একটু বড় হয়েছে এই আর কি, পারবে তোমরা এটা। ঠিক আছে, তোমরা আমরা আরেকটা শেষ অঙ্ক করব। দেখো আঠারো নম্বর অঙ্কটা, আঠারো নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। কোন ধারার প্রথম এন পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন আঠারো নম্বর অঙ্ক, এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি S N is equal to আমরা লিখতে পারি, is equal to লিখতে পারি N into N plus one, N into N plus one. তাহলে দশ পদের সমষ্টি কত? দেখো এই অঙ্কটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা অঙ্ক। দশ পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি যদি এটা দেওয়া থাকে, এখানে দেওয়াই আছে, সুতরাং আমরা সরাসরি লিখতে পারি তাহলে দশ পদের সমষ্টি, দশ পদের সমষ্টিটা কি হবে? এটা কিন্তু অনেক কোনো কঠিন অঙ্ক না, এটাকে সহজ ছোট করে করা যায়। অনেক সময় এটা অনেকেই বড় করে করে, করার দরকার নেই। S ten is equal to ten into ten plus one, তাহলে কত হলো সেটা? টেন ইন্টু এগারো কত হয় সেটা? একশো দশ। সুতরাং এটার ইয়ের রেজাল্টটা কত হবে এখানে? এখানে রেজাল্টটা আমরা এগারো দশ একশো দশ, হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটাই অ্যান্সার। এখানে কিন্তু এমন কোনো কঠিন অঙ্ক না, একবার সহজ একটা অঙ্ক। যেহেতু পদের সমষ্টিটা তোমার দেওয়াই আছে এন সংখ্যক পদে, তাহলে দশ পদের হলে দশ, বিশ পদ হলে বিশ, যেভাবে পরীক্ষা আসে সেভাবে তোমরা করতে পারবে, নিশ্চয়ই বুঝতে অসুবিধা নেই। তো নিশ্চয়ই অঙ্কগুলো তোমরা তো বুঝতে কোনো সমস্যা হয়নি, কারণ এই অঙ্কগুলো সহজ আছে, শুধু সূত্র দুইটা সূত্র এখানে দরকার, দুটো সূত্র একটু মাথায় রাখলে হয়ে যাবে। তো তোমরা চেষ্টা করবে বাসায় আরও বেশি বেশি চেষ্টা করবে, তোমাদের হয়ে যাবে। সবাই তো নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ।